দেশের বাজারে আবারও সোনার দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। রোববার বিশ এপ্রিল থেকে সোনা বিক্রি হবে নতুন দামে, তবে আগের দামেই বিক্রি হবে রূপা। শনিবার সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে সোনার দাম বাড়ানোর কথা জানায় বাজুস। এবার সোনার বাইশ ক্যারেটের এক ভরিতে দুই হাজার ছয়শো চব্বিশ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করেছে সংগঠনটি। নতুন সিদ্ধান্ত অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি বাইশ ক্যারেটের সোনার দাম পড়বে এক লক্ষ সাতষট্টি হাজার আটশো তেত্রিশ টাকা, যা দেশের বাজারের ইতিহাসে সর্বোচ্চ। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লক্ষ ষাট হাজার দুশো পাঁচ টাকা এবং আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশো নয় টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম এক লক্ষ তেরো হাজার চারশো একানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। বাজুস আরও জানায়, সোনা বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সবশেষ গত ষোলো এপ্রিল দেশের বাজারে সোনার দাম সমন্বয় করেছিল এই সংগঠনটি। সে সময় ভরিতে তিন হাজার তেত্রিশ টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার দুইশো নয় টাকা নির্ধারণ করা হয়েছিল।
অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।